গায়ে মাঝে পানি ওঠে। তো বন্ধুরা, দুপুরের খাবার দাবারে চলে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন শারমিন আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি দুপুরের খাওয়া দাওয়ার মুহূর্ত থেকে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তাই এখন খাবার দাবার এই যে সব গুছগাছ করে নিচ্ছি, এখন খাবে। এ দেখ সব ছুটে গেছে, রানের থেকে সব ছুটে গেছে। তো ফার্মের মুরগি তো এগুলো একদম নরম না, ছুটে যায়। আর এদিক দিয়ে যে সেমাই রান্না করার জন্য দুধটা জাল করে রাখছি, এখানে নারিকেল টারিকেল সবই দেওয়া আছে। একটু ঠান্ডা হলে সেমাইটা দিব, তাহলে ওই সেমাইটা খাইতে বেশি মজা হয়। তো দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই একটা লাইক কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দিন। চলো।
সন্তানকে কেন যাইতে দিলেন? আমি বললাম, দেখেন স্যার, আমার সন্তানকে আমি আমার সন্তানের অধিকারের জন্য সে গেছে, ও আমার জন্য কিছু করতে যায় নাই, আমার যুগের কোনো ফ্ল্যাটের জন্য ও যায় নাই, ও গেছে তার অধিকার, তাদের অধিকার, ছাত্রদের অধিকার, অধিকার প্রতিষ্ঠার জন্য।
এই যে আসো,
এবং এদেশে যত আন্দোলন হয়েছে 52 থেকে ধরিয়া সব আন্দোলনের মূলে ছাত্ররা, এবং ছাত্ররা এই আন্দোলনের অগ্রদূত।
তোমার কোনটা দিব? অনলাইনের আবার এইগুলো আনতে হইব। সাউন্ড যে দিছে টিপির,
ছাত্ররা পারবে এই দেশে সুখ শান্তি।
কমাও, ইয়ে কর। দাও আমি দিই, তুমি লইতেই পারো না। ভালো দিমু,
হয়েছে
আর পিস দিলাম নেওয়ালা কষিকটা দিমু।
হয়েছে তো কৌশিক আসো
হ্যাঁ, এই যে কোক কিন্তু উঠাই হয়ে যাবো গা, গ্যাস যাইবো গা।
আব্বাজান আসো আসো।
এই জন্যে
কালকে যে কৌশিকে বাইক নাই, আমি তো বুঝতে পারি নাই।
ও রাত্রে গেছে। এই জন্যে
পরে আমি দিকে কৌশিক কই,
তো বন্ধুরা, বাজে এখন দুপুর 3টা 6 মিনিট। তো দেখতেই পাইছেন দুপুরে খাওয়া দাওয়া থেকে ভিডিওটা শুরু করলাম। তো ছেলে মেয়ে ওর বাবা খাওয়া দাওয়া শেষ করার পর আমিও খাইয়ে নিছি। মেয়ে শুয়ে আছে, এই জন্য আস্তে করে কথা বলতেছি। তো যাই হোক, আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে পুরা কমপ্লিট করে এই টেবিলটা আর কি গুছাই নিচ্ছি, নিয়ে তারপর হলো গিয়ে যে দেখতে পাইছেন যে সেমাই রান্না করব। সেমাইয়ের জন্য দুধটা জাল করে রেখেছি। তো দুধটা একটু ঠান্ডা হওয়ার পর সেমাইটা দিচ্ছি। তো জানি না এখন কেমন হয়েছে। তো দিয়ে আমি আইসা বসে রয়েছি। খাওয়া দাওয়ার পরে যখন পাকঘর আর টেবিল গোছালাম, পরে এমন ক্লান্ত লাগতেছে আর ঘামছি, এটা বলার মতো না। তো আইসা এই ফ্যানের তলে বসলাম। তো খাওয়া দাওয়ার পরে না একটু মিষ্টি মুখ না করলে জানি কেমন লাগে। তো চলেন আপনাদের সঙ্গে সেমাইটা শেয়ার করি, আর আমি একটু মিষ্টি মুখ করে নিই, একটু সেমাইটা খাই, খাওয়ার পর দেখি কেমন হয়েছে খাইতে, আর কি টেস্টটা কেমন লাগে। দেখেন খাওয়া দাওয়ার পর এই যে ছোট ছেলে নিচে আর বড় ছেলে উপরে, গ্যার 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 শব্দ শোনা যাচ্ছে উপর থেকে। আর এই যে মেয়ে শুয়ে আছে, মেয়েটা আমার লক্ষ্মী, ও দুপুরবেলা ঘুমাবেই। একটু যদি বলি যে আম্মু ঘুমাও, তো শুয়ে থাকে। তো দেখেন ও কী করছে, মেয়ে লাইট মাইট ধরায় চায়। দেখেন বেন টেন সব এলো মেলো করে একদম অবস্থা টাইট, এগুলোই করে মেয়ে ঘরে থেকে। তো যাই হোক, দেখেন কতটি চুল ছিঁড়ছে, দেখছেন? দেখেন মাথার থেকে কতটি চুল ছিঁড়ছে, এটা এখন ছিঁড়ছে। তো চুল দিয়ে খালি এটা করে ওইটা করে, ওর কাজই হলো এটা। তো যাই হোক, বড় ছেলে এই বিরিয়ানি রান্না করছে দেখে খায়নি। ও আবার বিরিয়ানি খায় না কেন জানেন? ও বিরিয়ানিটা পছন্দ করে পরের দিন, গরম গরম খাইতে পারে না। তো এই যে সেমাইটা, সেমাইটা কাইটা দেখি কেমন হয়েছে। এই সেমাইটা না একটু অন্যরকমের একটা টেস্ট, বুঝছেন? একটু সেমাইটা যদি ঠান্ডা করে, এই দুধটা ঠান্ডা করে সেমাইটা দেওয়া যায়, তাহলে টেস্টটা একটু অন্যরকমের আসে। তো এখানে কিন্তু আমি এলাচ, তারপর তেজপাতা এগুলো দারুচিনি দিয়েছিলাম, যদিও দিয়েছি, দেওয়ার পর আমি সেমাই ডালার আগে আমি উঠাই নিচ্ছি। তো আমি একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। সেই মত, সেই টেস্ট। আমি রান্না করছি বলে ভাববেন না যে প্রশংসা করতেছি, তো আসলেই অনেক মজা হয়েছে। আর টেস্টটা অন্যরকমের আসতেছে। যদি আপনি 10-15 মিনিটের মতন দুধটা একটু ঠান্ডা করে নেন, তাহলে ওই সেমাইটার স্বাদই অন্যরকমের।
অনেক টেস্ট। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করে সেমাইটা আর কি খাইয়া শুয়ে থাকবো কিছুক্ষণ। তারপর শোয়া থেকে উঠে কী করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। দরকার পড়লো যে বাসাতে কোথাও বাইরে মু, এই বৃষ্টি লেগে বাইরে পারতেছি না। কিছুক্ষণ একটু পরিষ্কার থাকে, আবার জর্জরায় বৃষ্টি পড়তে থাকে। এমন বৃষ্টি। কি খাইতেছেন বাপ মেয়ে? আমটা তুই নিয়ে ওই হাতে নিয়ে ওই একদম টিপা নরম করে লাইছস তুই। রস পড়বো, রস পড়লে কিন্তু মাছি লেগে তোর কর বন জান এমনি। এই আমের তেনে বেশি, আমের রসের তে বেশি মাছি হয়, রসের গেরা না। ওই যে দেখছো মুরগি, হুস, হুস। আল্লাহ, মুরগি কি ইয়ে করছে নাকি, পটি করছে নাকি এখানে? ওই যে কি অবস্থা! আমার নিজের মুরগি না একটা, অথচ মানুষে মুরগি এক গেটের ভিতরে বয়ে থাকে। বাইজে গেছে 5:30টারও বেশি। ও কইছে আমি যাই ফোন দেব, খবরও নাই। আবার বাসায় আসতাম না।
ফোন দাও।
তো বন্ধুরা, বৃষ্টির অপেক্ষা না মেনে, এই যে টিপ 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 বৃষ্টি পড়তাছে, এই যে আমার কাপড় বিস্তার দেন, তো না মেনে চলে যাচ্ছি দরকারি কাজে। দরকারি কাজ বলতে কি, ঈদের আগে যে পার্লারে কাজ করছি, নিজেকে একটু মালিশ করছি, ওই মালিশটা আর ঈদের পরে এই পর্যন্ত করা হয়নি, যার কারণে অনেক দিন ধরে বলতাছে সাথী যে পার্লারের মেন, যার পার্লার আর কি, ও আমার আর কি, আমরা একসাথে চলাফেরা করি তো বান্ধবীর মতো। তো বলতাছে আই ও কাজ করে যাও, আই ও এর আগে হাইড্রোফেশিয়াল আনছে মেশিন, তো বলছে হাইড্রোফেশিয়াল মেশিন আনছি, কাজ করে যাও। যাওয়া হয় না, এই যাবো যাবো করে এই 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 সমস্যা এই সমস্যা, যার কারণে আর যাওয়া হয় না। তো আজকে বলতাছে যে দুইটা বউ কম কাজ ছিল, দুইটা বউ কাজ করছি, আমি বাসায় এসেছি, বাসাতে না আবার আসবো, তুমি আসো, আজকে একদম রিল্যাক্সে তোমার কাজ করে দিই। তো কাশ্মীর বাবা শুনে বলতেছে যাও কাজটা করে আইও, যেহেতু আজকে ওই রকমের লোক নাই, বৃষ্টির দিনে ওই রকমের আর আসবেও না, যাও ভালোভাবে কাজ করাতে পারবা। তো এই জন্য আর কি বৃষ্টির মধ্যে যাইতাছি। তোরে ফোন দিছি, ও বলতেছে যে আমি আসতেছি, তুমি যাও। তো ওর তো আবার মেয়ে আছে দুইটা না, ওর মেয়েরা কাজ করবে, আবার ও করবে, তো এই জন্য যেতেছে। আর দেখেন ভিজা গেছি গা বৃষ্টিতে। তো যাই হোক, বেশিক্ষণ মোবাইলটা বাইরে রাখা যাবে না, যাই, তারপরে যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো না, ঠিক আছে?
ওই আমার ফোন করে কইছে যাও আমি আইতাছি, তুমি যেতে যেতে আমি এখন খবর নেই এখনো। হ্যাঁ কি কও ফেনছিলে? হ্যাঁ হ্যাঁ শিয়াল ওই পাশে তো এই পাশে লয়ে পড়ছে নালা এগুলা এনই তালা সুন্দর লাগতেছে। ইয়ে গেছে কবে লিব নাই কি গন্ডগোল লাগ গেছে এখন আয় নাই। উফ, কয়টা বাজে ঘুমাইছো? ঘুমায় নাই? বৃষ্টির দিন তো এলাকা মনে হয় লোক নাই না? কয়টা বউ সাজাইছে আজকে? একটা। তোমরা বল দুইটা শুনছিলাম। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, বলছি যে একটু পার্লারে যাব। তো পার্লারে গেছি, প্রচুর পরিমাণ বৃষ্টি, এটা বলার মতন না। তো আমি তখন শুয়ে শুয়ে কাজ করতেছি, বৃষ্টি হলো আমার কোনো সমস্যা ছিল না। বৃষ্টি আসছে আমার বরঞ্চ ভালো লাগছে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে। তো যাই হোক, কাজ শেষ করছি। কিছুক্ষণ কাজ শেষ করার পর পর ওই বৃষ্টির মা গেছে, আমার বড় ছেলে পাঠাইছে বাজারে টাকা পড়ার জন্য মোবাইলে, আর বাদাম আনানোর জন্য চীনা বাদাম। তো যাই হোক, তারপরে আমার কাছে গেছে, তারপরে একসাথে আসলাম বৃষ্টির মা আর আমি। 8:15টার দিকে বাসায় আসছে, এখন বাজে হলো গিয়ে 9টা 3 মিনিট। তো এখন হলো গিয়ে যে মেয়ে খাইতাছে, আর এই যে ছেলেও খাইতাছে। বৃষ্টির মায়েরও খাবার দিয়ে দিছি, সে ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি রাঁধছে, তো ওই রকমের খায় না। তো সে নাকি তার সতীনে যে রান্না করছে, ডিম বোনা করছে না কি করছে, ওইখানে যাইয়া খাইছে দুপুরে। তো এখন হলো গিয়ে অল্প কিছু এই খুদের ভাত ছিল সকালকার, তারপরে দেশি মুরগির কথানি তরকারি ছিল, গরুর মাংসের একটু অল্প তরকারি ছিল, তারপরে বিরিয়ানি, এগুলা এই যে দিয়ে দিছি। এখন সে বাসায় গেছে। তো আমি যে কি খাবো সেটাই ভাবতাছি। তো কাশ্মীর বাবা আছে একটু ক্লাবে, ক্লাবে আছে একটা নাকি বিচার বসছে আর কি, একজনের টাকা পয়সা নিয়ে আর কি, যে কোনো একটা ঝামেলা হয়েছে ওইটা নিয়ে আর কি মানুষ বসছে, ওইখানে আছে, কিছুক্ষণ পরে নাকি আসবে। তো এদিক দিয়ে এসে দেখি আবার পাকঘরের লাইটটাও এই ধরে না। আর তারপর হলো গিয়ে আবার এই যে এই ডাইনিংয়ের দুইটা তিনটা বাতি নষ্ট হয়ে গেছে। আজকে বিকাল থেকে লাইনে ডিস্টার্ব দিতেছে, আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে, আপ ডাউন করতেছে। তো এই যে আমি আসার পর দেখলাম যে লাইন আছে, এখন আর যায় নাই। তো না গেলে কি হবে, কিন্তু এই লাইনের ভোল্টেজটা একদম কম।
আম্মু আম্মু AC fan.
জি AC fan এগুলো সব, এই ফ্রিজ, তিনোটা ফ্রিজ, টিভি এগুলো সব অফ করে রাখে গেছিলাম। তো এখন অফ হয়ে আছে, চালু করি নাই, দেখি লাইনটা পুনরায় ভালো মতন পুরাটা আয় কিনা। এখনও পুরাপুরি এই ইটা আসে নাই। হ্যাঁ, এই আই নাই, ভোল্টেজ নাই, ভোল্টেজ কম, তো যার কারণে টিভি নাই, বসে আছি। ছেলে মেয়েরে বলছি খাওয়া দাওয়া শেষ করে নাও, ওরা নিজেরা নিজেরই, ছোটো ছেলে নিজে নিচ্ছে, মেয়েকে আমি দিচ্ছি। তো যাই হোক, রাত হয়ে গেছে, এক জায়গায় গেছি।
না, আমি নিজে নিয়েছি, তোমার ছেলেকে তুমি দিছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে আমি দিচ্ছি, ওই নিজে নিচ্ছে। তো তুমি কার মেয়ে?
মিথ্যা কথা বলো। হ্যাঁ, আমি তোমারও মেয়ে, আমি বাবারও মেয়ে।
তুমি কার মেয়ে? হ্যাঁ, আমি আরও মেয়ে, বাবারও মেয়ে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার দিকে দাও, আমার দিকে দাও। Tata bye bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye.
Tata bye bye. Tata bye bye, tata bye bye, tata bye bye.